বন্ধুরা, পৌঁছে গেছি আজকে সে তালতলার হাটে। তো তালতলার হাটে কেমন কি পরিস্থিতি, কেমন কি মুরগা নামেছে, সেই মুরগাগুলো তোমাদেরকে দেখাতে চলেছি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটু চ্যানেলটা ফলো করে দেবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে বন্ধুরা, চলো এবার মুরগার দিকে যাই। কিন্তু সুন্দর আছে মুরগাটার রংটা, দেশি মুরগ আছে। এটা কার বটে? দাম? এটা 2800 টাকা। খুব সুন্দর আছে মুরগটা। দাম কিরকম আছে তোমার মুরগিটার? 1200 টাকা দাম আছে।
সবই ভুলে যাবেন। এই শীতে যাদের সামান্য চোট আঘাত লাগে,
দাম কত আছে মুরগিটার?
হাড়ের ভিতরে চোট লেগেছে, এত যন্ত্রণা, যা কাউকে বলে
3500 দাম আছে এটার। চলো, মুরগাটা কিন্তু বেশ আছে সুন্দর, আরো দেখাচ্ছে।
বন্ধু উপকার পাবে।
দাদুর মুরগাটার দাম কত আছে? দাম কত আছে এটার? 4500। বাহ, দাদার মুরগাটা কিন্তু বেশ বড় সাইজ আছে, দেখতে পাচ্ছি।
আপনারা হয়তো ভাবছেন
চলো আরো দেখি, এখানে একটা আছে লাল কালার দেশি মুরগ। তোমার বটে না? মালিক নাই। এইটা বটে দাদার। এটার দাম কত আছে? 16.5, মানে 1650 টাকা।
30 টাকা দাম।
এইখানে একটা বেশ সুন্দর মুরগ আছে কিন্তু, একদম দারুণ মুরগ। তো কত দাম রাখিছে মুরগ মালিকটা তো নাই পাচ্ছি। কার বটে এটা? তোমার? তোমার হেভি কালেকশন আছে তো। এটা কত দাম আছে?
4.5।
4500। সুন্দর আছে, দারুণ সুন্দর মুরগ। এখানে টিয়া ঠোঁটের মুরগ আছে একটা, দারুণ কিন্তু। বাচ্চালা কত জোড়া? 1500 টাকা জোড়া? 1500। আচ্ছা, ঠিক। চলো, এইখানে দু ভাই আছে, দু ভাইয়ের দামলা একটু জিজ্ঞাসা করি কেমন বলছে। এই দু ভাই কি, এই দু ভাইয়ের দাম কেমন আছে? কার বটে? দাম কত আছে এই মুরগগুলোর?
3500।
মানে এক পিস? একটার দাম 3500 টাকা। মুরগাগুলো এখন বাচ্চা আছে, ক্রসের মুরগা আছে কিন্তু, ভালো মুরগা আছে। হ্যাঁ, বাচ্চা আছে, দারুণ আছে। তো এই মুরগটা কার বটে? তোমার বটে? এই লড়াই লাগাই, লড়াই লাগাই। তোমার এইটার দাম কেমন রাখিছে?
2400 টাকা। আরও আছে নাকি তোমার কাছে? এই কলারটা নাই? ইয়ে চোখটা তো দারুণ, বাহ। তো এটার দাম কেমন কলারটার?
ইয়ার দাম আছে 2200।
2200 টাকা। আচ্ছা, কতগুলো মুরগা নিয়ে এসেছিলে আজকে?
ওটা চার পাঁচটা গাড়ি।
চার পাঁচটা। আর বাকিগুলো এইটা বটে, ওই লালটা বটে আর খড়িয়াটা। ওই লালটার দাম কেমন আছে?
এই লালটার দাম আছে 2200।
2200 টাকা। আর এই খড়িয়াটা?
এটার দাম আছে 1800।
1800। তো তোমার কাছে যদি দেশি মুরগা কোনো আমার বন্ধুরা মানে চাই আর কি, তো তোমাদেরকে কিভাবে দিবে?
আচ্ছা।
মানে আমি যাই হোক তোমার কাছে আমি তোমার নাম্বারটা ওদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা নিয়ে।
তো যাতে তোমার সঙ্গে যোগাযোগ করে এবং মানে কিভাবে ওরা মুরগালা পাবে তোমার কাছে, বাসে দিতে পারবে?
হ্যাঁ।
দিতে পারো?
হ্যাঁ, দেখুন।
ঠিক আছে, তাহলে আমার এই মানে কি বলবো কাকাকে, এই কাকার নাম্বারটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটু নাম্বারটা বলে দাও।
93 82 86 57 32।
হ্যাঁ, 86 57 32। এই নাম্বারে যোগাযোগ করবে, বাসে বলো যে কোনো জায়গায় মানে সার্ভিস দিবে কাকাই, ঠিক আছে? তো এই কাকার সঙ্গে যোগাযোগ করবে, দেশি মুরগা পুরো কালেকশন থাকে। তো চলো এবার পরে যাই আরও ভিডিও করার জন্যে। এইখানে একটা লাল মুরগ আছে, এখানে একটা কালো চোখের মুরগ আছে, দারুণ। তো তালতল হাট বুঝতে পারছো সেই লেভেলের ভিড় জমে গেছে। তো এই যে দারুণ কোয়ালিটির কিন্তু টিয়া ঠোঁটের বাচ্চা আছে, দারুণ দারুণ দারুণ, বাহ, হেভি কোয়ালিটি আছে। তো দাম কেমন রাখিস জোড়ায়? জোড়ায় 4000 আছে জোড়ায় দাম। দেখো কোয়ালিটি দেখো বন্ধুরা, দারুণ বেশ কোয়ালিটি আছে।
বাচ্চাগুলো কি দাম আছে তোমাদের?
এটা 4000 দাম রেখেছে ভাই। চলো এটা বেশ কালার আছে। এটার দাম কত আছে? 3000 দাম আছে।
হয়তো লাগাবো আমি।
দাম কত এটা?
থামো নিচ্ছি তো।
দামটা কত?
এখন দাম এটা
দাম কত? 3500 টাকা দাম বলছে এটাই। কত দাম তোমার মুরগাটার?
ফোন নাম্বারটা দিয়ে
দাম কত রাখিস? দাম?
3000।
3000। তোমারটার? এটা 2000। জিঞ্জিরা কালার আছে।
মিনিটটি যদি আপনার বাড়ি মুরগিগুলোকে একটা বার খাইয়ে রাখতে পারেন,
দাম কত রাখেছো দাদা তোমারটাই?
আপনার বাড়ি হাঁস মুরগির কোনো রোগ জ্বালা হবে না।
দাম কেমন রাখেছো?
আর একটি বিশেষ
2600 টাকা।
মনোযোগ সহকারে শুনবেন, এই মুরগি বাজারে যদি কোনো ব্যক্তি রোগ লাগা মুরগি এনে থাকেন, আমার এই প্রচার কেন্দ্র লক্ষ্য করে আপনারা মুরগিগুলোকে নিয়ে আসুন।
যে তোমার গিলার দাম কেমন আছে? ওইটার কেমন?
6000 আছে।
আর এইটার
ওই রোগ লাগা মুরগিগুলোকে এখনই আমি একটা মাত্রা খাওয়াবো, 10 মিনিটের মধ্যে মুরগিগুলোর পরিবর্তন আপনারা দেখতে পাবেন।
দাম হলো দমে কম কম বলছে তোমার। বাবুরটার কত? হ্যাঁ, 5000।
তার বিনিময়ে আপনাদেরকে কোনো পয়সা কড়ি আমাকে দিতে লাগবে না। আর এই মুরগি বাজার থেকে আপনারা হাঁস মুরগি বাড়িতে নিয়ে যাবেন, আমাদের এই প্রচার কেন্দ্র লক্ষ্য করে এগিয়ে এসে অতি অবশ্যই একটা করে মাত্রা খাবিয়ে নিয়ে যাবেন।
তোমারটার দাম কত আছে? দাম কত আছে এটা? হ্যাঁ, 1500। তোমারটার পর দাম কেমন আছে কাকা? মুরগাটার দাম কেমন আছে?
কেন খাওয়াতে বলছি জানেন?
1700।
হাঁস মুরগি যেখানে বিক্রি হয় এর মাটিতে মুরগির রোগের জীবাণু আছে, বাতাসে মুরগির রোগের জীবাণু আছে।
এগুলো ঠিক আছে, ন্যায্য মূল্যের মুরগা।
কারণ এখানে সুস্থ হাঁস মুরগি বিক্রি হচ্ছে এবং রোগ লাগা মুরগির বিক্রি হচ্ছে।
দাম কেমন এটা? মুরগটার দাম কেমন আছে?
ওই মুরগির রোগের
দাম 1700।
1700 টাকা।
করার জন্য
বাহ, সাদা কালার আছে, দারুণ মুরগা আছে।
আমাদের প্রচার কেন্দ্রে লক্ষ্য করে এগিয়ে এসে একটা করে।
দাম কত আছে তোমার মুরগাটার? 1400।
কত?
2600। দাম কেমন?
দাম ইয়ার আছে 2500 টাকা।
2500 টাকা দাম আছে। এটা লিলিয়ানও ইয়া করতে এনেছো?
বিকতে এনেছি।
আচ্ছা আচ্ছা, বাহ,
এইরকম কাকা।
টিয়া ঠোঁটের মুরগা আছে, বড় সাইজ আছে। দাম কেমন আছে এটার? 10,500 দাম আছে। আরে লালটা,
এটা ওই
বাহ, দারুণ মুরগ আছে একটা দাড়িওয়ালা। দাম কত আছে এটার? তোমার বড় না? কত দাম রাখিছে এটা? 1600, 1500। বাহ, খুব সুন্দর মুরগা আছে কিন্তু। বাহ, দারুণ লেজ কোয়ালিটি আছে একটা খড়িয়া মুরগা। এটা ওই মাদ্রাসি বড় প্যারট বিকের। তোমার বড় না? দাম কেমন রেখেছে এটা? 9000। আহ, তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ অনেকগুলো মোরগ তোমাদেরকে দেখা হলো আর কি, দেখাই দেওয়া হলো। আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করছি। তো তালতলার হাটে আজ কেমন মুরগার কালেকশন ছিল তোমরা দেখতেই পেলে। তো চলে আসবে তালতলার হাটে, বেশ সুন্দর সুন্দর মুরগা নামে, দেশি মুরগা আজ সস্তায় ছিল, 1200, 1500, 1600। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চলো।